হ্যালো বন্ধুরা, স্বাগত আমাদের আজকের অসাধারণ তথ্য ভ্রমণে। আজ আমরা কথা বলবো পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় প্রাণী নীল তিমি নিয়ে। হ্যাঁ, নীল তিমি এমন এক প্রাণী যাকে দেখে ডাইনোসরও ছোট মনে হয়। এত বড় যে অনেক বিজ্ঞানী বলেন এর হৃৎপিণ্ডের ধমনী দিয়ে নাকি একজন মানুষ। নীল তিমির আকার, ওজন, শব্দ, বাচ্চা, খাদ্য, বিজ্ঞানীদের গবেষণা, মানুষের লোভ, শিকার, আইন, বর্তমান হুমকি, সবকিছু। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নয়, এটি পৃথিবীর ইতিহাসে থাকা সবচেয়ে বড় প্রাণী। ডাইনোসরদের মধ্যেও কেউ এত বড় ছিল না। যে বড় ডাইনোসর আর্জেন্টিনোসরাসের লম্বা ছিল প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ। নীল তিমি তেত্রিশ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। ওজনে ডাইনোসর ছিল সত্তর থেকে নব্বই টন, আর নীলতিমির ওজন দেড়শো থেকে দুশো টন পর্যন্ত হয়। মানে একটা নীলতিমি একাই তিরিশটা হাতির সমান ভারী, অথবা বলা যায় একটা নীলতিমির ওজন একটি ছোট যাত্রীবাহী বিমানের দ্বিগুণ।
শুধু হৃৎপিণ্ডের কথাই বলা যাক।
নীল
নীলতিমির হৃৎপিণ্ডের ওজন একশো আশি থেকে চারশো কেজি। একটি মোটরবাইকের ওজন যত, এর হৃৎপিণ্ড প্রায় তার সমান। এর ধমনীগুলো এত বড় যে বিজ্ঞানীরা বলেন তাত্ত্বিকভাবে একটি মানুষ এর ভেতর ঢোকার মতো জায়গা পেয়ে যাবে, যদিও বাস্তবে কেউ কখনো ঢোকার চেষ্টা করেনি।
হিসেবে বলা যায়
নীলতিমির ধমনী ইকুয়াল টু মানুষের জন্য ছোট টানেল।
নীলতিমির শব্দ পৃথিবীর যে কোনো প্রাণীর শব্দের মধ্যে সবচেয়ে শক্তিশালী।
ব্লু হোয়েলের
ডাকের তীব্রতা একশো অষ্টআশি ডেসিবেল, তুলনায় একটি জেট প্লেনের শব্দ একশো চল্লিশ ডেসিবেল। পানির নিচে এর শব্দ ছড়িয়ে পড়ে আটশো থেকে এক হাজার কিলোমিটার পর্যন্ত। অর্থাৎ বিজ্ঞানীরা যদি কক্সবাজারের শব্দ পরিমাপ করেন, তাহলে ভারত মহাসাগরে থাকা একটি নীলতিমির ডাকের কম্পন, আর যদি আপনি দিল্লিতে বসে থাকেন তাহলে মুম্বাই উপকূলে থাকা নীলতিমির ডাকও বিশেষ সেন্সরে ধরা পড়বে।
সিলেট পর্যন্ত ধরা।
পৃথিবীর আর কোনো প্রাণীর শব্দ এত দূরে পৌঁছে।
প্রশ্ন, নীল তিমি এত বড় হলো কিভাবে? বিজ্ঞানীরা তিনটি কারণ দেন। প্রথম কারণ হল খাদ্যের প্রচুর প্রাচুর্য। সমুদ্রে অসংখ্য ক্ষুদ্র প্রাণী আছে যাদের বলে ক্রিল বা সামুদ্রিক ছোট চিংড়ি। নীলতিমি দিনে প্রায় চার টন ক্রিল খেয়ে ফেলে। দ্বিতীয় কারণ হল পানির ভাসমান ক্ষমতা। পানিতে শরীরকে বহন করা সহজ, তাই প্রাণী সহজে বড় হতে পারে। স্থলে এত বড় প্রাণী হলে নিজের ওজনেই ভেঙে পড়ত। তৃতীয় কারণ হল ঠান্ডা সমুদ্রে টিকে থাকার সুবিধা। বড় শরীর মানে বেশি ফ্যাট, বেশি তাপ ধরে রাখা, তাই নীলতিমি বিশাল আকারে বেড়ে উঠে। সমুদ্রের গভীরে লুকিয়ে আছে আরেকটি অদ্ভুত প্রাণী, নাম তার বুটলেজ ওয়ার্ম বা ব্লু বটলস। নাম শুনে যতটা অদ্ভুত লাগে, এর দৈর্ঘ্য ততটা বিস্ময়কর। এই কৃমি প্রজাতির দৈর্ঘ্য প্রায় পঞ্চান্ন মিটার পর্যন্ত হতে পারে, অর্থাৎ একটি ফুটবল মাঠের সমান।
তবে এর ওজন এতটাই পাতলা যে নীল তিমির তুলনায় তা পিঁপড়ের মতো। বিজ্ঞানীরা স্থির করেছে সবচেয়ে বড় প্রাণী নির্ধারণ করা হবে ওজনের ভিত্তিতে। সুতরাং নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। একটি পূর্ণবয়স্ক নীলতিমির লম্বা পঁচিশ থেকে তেত্রিশ মিটার, ওজন একশো পঞ্চাশ থেকে দুশো টন। এর হৃদস্পন্দন এত ধীর যে ডাইভ করার সময় প্রতি মিনিটে মাত্র দুবার পর্যন্ত ধপধপ শব্দ শোনা যায়। এর রক্তনালীর ব্যাস প্রায় গাড়ির চাকার সমান। এরা একটানা তিরিশ মিনিট থেকে দু ঘন্টা পর্যন্ত ডুব দিয়ে থাকতে পারে। নীলতিমির বাচ্চাও পৃথিবীর সবচেয়ে বড় বাচ্চা। জন্মের সময় এর লম্বা সাত থেকে আট মিটার, ওজন দুই থেকে তিন টন, আর দিন প্রতি দুধ পান করে দুইশো লিটার পর্যন্ত। তিমির দুধ এত ঘন যে জেলির মতো, কারণ ঘন না হলে বাচ্চার মুখে সমুদ্রের পানি ঢুকে দুধ নষ্ট হয়ে যেত। একটি blue whale বাচ্চা সপ্তাহে প্রায় এক মিটার পর্যন্ত বেড়ে যায়। পৃথিবীর অন্য কোনো প্রাণীর বাচ্চা এত দ্রুত বাড়ে না। নীল তিমির প্রধান আবাসস্থল পৃথিবীর গভীর সমুদ্র। আর্কটিক থেকে অ্যান্টার্কটিকার ঠান্ডা পানি তাদের সবচেয়ে পছন্দ। তারা বছরে বিভিন্ন জায়গায় যায়, খাদ্য পাওয়ার জন্য এক জায়গা এবং বাচ্চা জন্মানোর জন্য আরেক জায়গা।
এখন আসি আধুনিক গবেষণায়। বিজ্ঞানীরা গরুর সাথে নীলতিমির তুলনা করেছেন। একটি গরুর হৃৎপিণ্ডের ওজন তিন থেকে চার কেজি, আর নীলতিমির হৃৎপিণ্ড চারশো কেজি পর্যন্ত। একটি গরু দিনে বিশ থেকে ত্রিশ লিটার খাবার খায়। নীলতিমি দিনে চার টন খাবার খায়, মানে এক হাজার গরু খায় একটি তিমি তত খায় একদিনে। এসব তুলনা আমাদের শুধু একটাই কথা বলে, নীলতিমি সত্যিই প্রকৃতির এক মহাবিশ্ব।
নীলতিমির আবির্ভাব প্রায় পঞ্চাশ লাখ বছর আগে। তখনও পৃথিবীতে প্রচুর বরফ ছিল। নীলতিমির পূর্বপুরুষ ছিল একটি স্থলজ প্রাণী, যা ধীরে ধীরে সমুদ্রে ফিরতে শুরু করে। কয়েক মিলিয়ন বছর ধরে অভিযোজনের ফলে আজকের বিশাল নীলতিমির জন্ম। আগে নীলতিমির সংখ্যা ছিল কয়েক লাখ, কিন্তু মানুষের লোভ ও শিকারের কারণে উনিশশো থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত তিন লাখের বেশি নীলতিমি হত্যা করা হয়। প্রায় বিলুপ্তির পথে চলে গিয়েছিল এই মহাপ্রাণী।
পরবর্তীতে আন্তর্জাতিকভাবে তিমি শিকার নিষিদ্ধ করা হয়। বর্তমানে নীলতিমির সংখ্যা প্রায় দশ থেকে পঁচিশ হাজারের মতো। যদিও আগের তুলনায় বাড়ছে, কিন্তু এখনো নিরাপদ নয়, কারণ নতুন হুমকি এসেছে, বড় জাহাজের শব্দ। সমুদ্রের আওয়াজ এত বেড়েছে যে তিমি একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পারে না। ফলে তারা খাদ্যের জায়গা খুঁজে পায় না, বাচ্চার সঙ্গে যোগাযোগ করতে পারে না, এমনকি পথ ভুলে জাহাজের ধাক্কায় মারা।
আরেক বড় হুমকি হল খাদ্য সংকট। সমুদ্রে তাপমাত্রা বাড়ছে, ফলে ক্রিল কমে যাচ্ছে, আর ক্রিল কমে গেলে তিমি অনাহারে পড়ে। গবেষকরা বলছেন, জলবায়ু পরিবর্তন ব্লু হুইলের ভবিষ্যৎকে বড় বিপদে ফেলেছে।
আসুন আমরা প্রকৃতিকে রক্ষা করি, তাহলে এই বিশাল প্রাণী আরও লাখ লাখ বছর পৃথিবীতে টিকে থাকতে পারবে। আর যদি মানুষ লোভ না ছাড়ে, তাহলে একদিন হয়তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শুধু বইয়ে পড়বে, এক সময় পৃথিবীতে নীল নামে বিশাল এক প্রাণী ছিল। আজকের এই বিস্ময়কর তথ্য ভ্রমণ এখানেই শেষ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।